হয়েছে আপনারা জানেন গত ছাব্বিশ মার্চ ভোর ছটা দিকে ধানমন্ডি আট নম্বর রোডে তিন নম্বর বাসার একটা দুর্দর্শ ডাকাতি সংঘটিত হয় এবং সেই ঘটনার প্রেক্ষিতে পুলিশ ঘটনাস্থল থেকে স্থানীয় জনতার সহায়তায় ছয় জন ডাকাতকে আটক করেছে এই বিষয়ে আমি বিস্তারিত উপস্থাপনের জন্য ডিসি রমনা ডিভিশন মোহাম্মদ মাসুদ আলমকে অনুরোধ করছি মাসুদ

ছয়তলা বিশিষ্ট একটা বাসা এই বাসার স্বত্বাধিকারী বা মালিক হচ্ছেন এম এ হান্নান আজাদ তো ওনার ছেলে যে আছেন যে দায়ান আজাদ ওরেখা তানভীর তো ওনার হচ্ছে অলঙ্কার নিকেতন নামে একটা প্রতিষ্ঠান আছে স্বর্ণালঙ্কারে ব্যবসা করেন এবং বসুন্ধরাতে একটা তাদের বড় দোকান আছে এবং তাদের ফ্যাক্টরি আছে তাঁতিবাজার এবং তারা প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী ইতিপূর্বে তাদের একটা এই গত জুলাই চব্বিশের শেষের দিকে তার দোকান দোকান থেকে কিন্তু প্রায় সাড়ে সাত হাজার বড়ি স্বর্ণ চুরি হয়েছিল এটার মামলা হয়েছিল তেজগা থানায় তো যাই হোক এটা একটা ব্যাকগ্রাউন্ড আমি বললাম এইটার প্রেক্ষিতে এই যে গত কালকে ছাব্বিশে মার্চ একটা সংঘবদ্ধ ডাকাত চক্র যারা মোটামুটি একটা অপারেশন পরিচালনার জন্য পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী যে ধরনের প্রিপারেশান নিয়ে যায় সেই ধরনের ফুল প্রিপারেশন তাদের ছিল তাদের সাথে র্যাবের কোটি পরা এবং জ্যাকেট পরা অবস্থায় যেমন লোকজন ছিল সাথে ছিল মিডিয়ার একবারে মাইক্রোফোন জি টিভির মাইক্রোফোনের একটা ব্যবহার করা একজন সাংবাদিক ছিল দুইজন ম্যাজিস্ট্রেট ছিল এবং যারা সোর্স হিসেবে কাজ করে বা এই যে এখন সবার দেখা যায় ছাত্রদের এই একটা প্রতিনিধি পাঁচ ছয় জনের ছিল তার মানে ফুল একটা কম্বিনেশন ছিল যে অপারেশন টিভি তারা যখন পনি পাঁচটার দিকে ওই বাসায় যখন ঢুকতে যায় তখনই কিন্তু ওই বাসার যে সিকিউরিটি গার্ড আছে তাদের তাদেরকে প্রথমে ঢুকতে দেয় না মানে নিষেধ বাধা প্রদান করে যে আপনারা সকাল পর্যন্ত ওয়েট করেন কিন্তু তারা বলে যে না আমরা ম্যাজিস্ট্রেট শো আসি আমরা অপারেশন পরিচালনা করব। তো একটা পর্যায়ে কিন্তু তারা প্রাচীর ট্রককে ভিতরে ঢুকে ওই মেইন গেটটা খুলে দেয় এবং তাদের যে সিকিউরিটি গার্ড এবং কেয়ারটেকার যারা আছে তাদেরকে বেঁধে ফেলে নিস্তলায় ছিল এমএস সোর্সিং নামে একটা প্রতিষ্ঠান আছে তাদের একটা অফিস নিস্তলা তিনতলা এবং চারতলা এই তিনটাই ছিল এম এস সোর্সিং দুই তলাতে ছিল একটা আউটসোর্সিং একটা ফার্ম আর কি ছিল আর পাঁচতলা এবং ছয় তলাতে যে থাকতো মালিক নিজেই তাদের ডুপ্লেক্স বাসা আছে তাদের উদ্দেশ্য ছিল আসলে ডুপ্লেক্স বাসায় কিন্তু তারা ওই ডুপ্লেক্স বাসায় যাওয়ার আগে নিচের থেকে শুরু করছে এই যে কনসালটেন্সি ফার্ম এবং একটা এমএস আউটসোর্সিং এইখান থেকে তারা একেবারে তসতস করে ওই ওখান থেকে মোটামুটি সব মিলে প্রায় ছত্রিশ লক্ষ টাকার মতো তারা ওখান থেকে নিয়ে ফেলে যেটা ওরা সিসি আমরা দেখেছি ফুটেজে দেখেছি এরপরে তারা উপরেও যায় উপরে একবারে পাঁচতলা এবং ছয়তলা যেটা ডুপ্লেক্স বাসা ছিল এই যে দায়া নাজাব তানভীর ওখানে থাকে না ওনার হচ্ছে বাবা ছিল মা ছিল তাদের মায়ের কাছ থেকে ওই যে গলায় স্বর্ণের চেন ছিল কানের দুল ছিল এগুলো সহ প্রায় তিন ভরের মতো একটা স্বর্ণ ওখান থেকে নাই। এবং নগদে এক লাখ বিশ হাজার টাকার মতো ছিল সেটাও ওইখান থেকে নেয় তো নেওয়ার পরে অন্যান্য এদের টার্গেট ছিল হয়তো বা যে ওই বাসায় যেহেতু তারা অনেক বড় একটা স্বর্ণ স্বর্ণ লঙ্কারের ব্যবসায়ী ওখানে প্রচুর স্বর্ণ পাবে তো এইভাবে একেবারে তস্তস করে ফেলে হয়তো তাদের টার্গেটটা তারা পূরণ করতে পারে নাই ইতিমধ্যেই এই দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু ট্রিপল লাইনে পুলিশের কাছে একটা ফোন আসে যে এখানে এই বাসায় ডাকাত পড়ছে তখন পুলিশের যে টিমটা ছিল পেট্রোল টিম এই পেট্রোল টিম তাৎক্ষণিকভাবে রেসপন্স করে এবং তারা ওইখানে যখনই আসে তখন তো হচ্ছে পাশে পাশে যারা এই যে কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ চলছিল তখন তারাও বুঝতে পারে যে আসলে আমরা যা এতক্ষণ দেখছিলাম যে এটা হচ্ছে একটা অপারেশন পরিচালনা করতেছে র্যাবের পরিচয় আসলে র্যাবের পরিচয় না এটা তো ডাকাতি হচ্ছে তখন এই কয়েকজন যখন যোগ জয়েন করেছে তখনই ওরা উপরে থেকে বুঝতে পারছে বুঝতে পারে আসলে তখন তাৎক্ষণিকভাবে কিন্তু তারা দৌড়াদৌড়ি করে নিচে নেমে এসে পালানোর চেষ্টা করতেছিল পুলিশের সামনে পড়ার কারণে তাদের কাছে তো ওই যে দেশীয় অনেক সরঞ্জামা দিয়েছিল বিশেষ করে যে সেলারেজ থেকে শুরু করে রড টর ছিল এগুলো দিয়ে পুলিশের সাথে তাদের একটা হাতাহাতি অবস্থা হয়ে যায় পুলিশকে তারা অ্যাসোল করে দুইজন পুলিশ আমাদের গুরুতর ওইখানে আহত হয় এরপরে আহত অবস্থায় কিন্তু আমরা ওইখানে এই স্থানীয় জনগণ এবং এখানে বাসার ভিতরে যে সিকিউরিটি গার্ড ছিল ইতিমধ্যে তারা আবার কিছু তাদেরকে বেঁধে ফেলছিল এর আগে তারা কিন্তু একসাথে হয়ে এই চারজনকে ধরতে সক্ষম হয় চারজনকে ধরতে সক্ষম হয়ে এরা কিন্তু পালায় পালায় যায় তাদের মাইক্রো ছিল প্রায় তিনটার মতো এই তিনটা মাইক্রো নিয়ে তারা চলে যায় তো এই চারজনকে যে আমরা স্পটে ধরলাম স্পটে ধরার পরে আমরা স্পটে ধরার পরে তাদের কাছ থেকে আমরা বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি অনুসন্ধান করতেছি অনুসন্ধান অব্যাহত আছে এর প্রেক্ষিতে কিন্তু আমরা একটা মাইক্রোবাস যেটা ডাকাতির কাছে ব্যবহৃত হয়েছিল এই মাইক্রোবাস এবং সাথে আমরা দুইজনকে ধরি তো মোট আমরা ছয়জনকে এখন পর্যন্ত দুই চারজন আমরা স্পট থেকে ধরেছি আর দুইজনকে আমরা পরবর্তীতে গতকাল রাত্রে ধরেছি আমাদের অভিযান অব্যাহত আছে এইখানে যে যারা ডাকাত দল যারা ওখানে গেল তাদের পরিহিত যে ক্যাপ ছিল র‍্যাবে কোটি ছিল জ্যাকেট ছিল আমরা কিছু উদ্ধার করেছি আপনারা দেখেছেন এবং তাদের যে এই ডাকাতি কাজে ব্যবহার যে সেলাই রেঞ্জ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র আমরা কিছু সরঞ্জাম আদি আমরা পেয়েছি যেগুলো আমরা এখানে নিয়ে আসি তো এই হচ্ছে আবার আমার একেবারে সংক্ষিপ্ত একটা বৃফি যে আমরা এই ডাকাতি গাজে যারা অংশগ্রহণ করেছিল এই যে র্যাব পরিচয়ে ম্যাজিস্ট্রেট পরিচয় সাংবাদিক পরিচয় আমরা আমরা চেষ্টা করতেছি যে ছয় জনের বাহিরে অন্য যারা আছে তাদেরকে আমরা অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি আমরা আইনের আওতা নিয়ে আসতে পারবো বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ